Assalamualaikum। ৬ পাউন্ডের 3 টায়ারের একটি black forest chocolate cake তৈরি করবো আজকে। তো chocolate এবং black forest সব কিছু মিশানো এবং chocolate এ ভরপুর একটি chocolate cake তৈরি করব। আর এই কেকটি তৈরি করতে যেয়ে আমি কি মহাবিপদে পড়েছিলাম সেটিও আপনাদের সাথে শেয়ার করব। মানে মাঝে মাঝে যে আমরা বড় কেক তৈরি করতে বা যে কোনো কেক কাজ করতে যে মহাবিপদের সম্মুখীন হয় একটু ভুলের জন্য, সেটাও আজকে শেয়ার করব। সাথে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে বলে নিচ্ছি, এই সবগুলা কেক আমি তৈরি করেছি চুলায়। তো চুলায় আমি দুই পাশে দুটো হাঁড়ি দিয়ে ধাপে ধাপে আমি তৈরি করেছি। আসলে এটা হচ্ছে আমার মানে ফার্স্ট এত বড় কেক ছিল আমার অর্ডারি কেকের মধ্যে। তো আমি সব কিছু মিলে একটু টেনশনও ছিলাম। তো আমি যাই হোক, যেহেতু black forest cake সেজন্য আমি চেরি ফ্লেমটাও রেখেছি। আর হচ্ছে যেহেতু সুগার সিরাপ দুধ দিয়ে দেই সেটাও রেডি করেছি। আর এর মধ্যে কিন্তু একদম chocolate এর র chocolate দিয়ে আমি ক্রিম রেডি করেছি, সেটাও দেখিয়ে এলাম। কারণ আজকের chocolate টার মধ্যে তেমন একটা রং টং ইউজ করবো না, একদম ফ্রেশ যাকে বলে। আর হচ্ছে খেতেও খুবই মজা হবে, যতটুকু সম্ভব মানে চেষ্টা করেছি একদম যাতে করে সবাই স্যাটিসফাই হয় খেয়ে। দেখুন একদম প্রতিটি লেয়ারে আমি কিন্তু chocolate দিয়েছি। আর আমার এই যে 3 টায়ারের chocolate কেকটার মধ্যে আমার প্রায় এক কোটা হচ্ছে black চেরি ফিল্ম লাগতো। তা আমার প্রায় ব্যাসার্ধেক ছিল, তাই ভাবলাম এটা দিয়েই করব। তবে মাঝে মাঝে আমি কিছু লেয়ারে একটু chocolate গানাশ একটু বাড়িয়ে দিয়েছি, আর কিছু লেয়ারে হচ্ছে chocolate দিয়েছি, বাট আবার চেরি ফিল্ম একটু বাড়িয়ে দিয়েছি। মানে চেরি ফিল্ম যদি পুরাটা কাভার করতে যেতাম সেক্ষেত্রে আমার পুরো ভরপুর একটা কৌটা লাগতো। তো আমার কাছে হাতের কাছে তখন প্রায় ব্যাসার্ধেকের মতো ছিল, সেজন্য আমি ওইটা দিয়ে কাজটা সারছি। এখন আমি প্রত্যেকটা প্রথম নিচের কেকটা আমি নিয়েছিলাম 3 পাউন্ডের মোল্ডে করেছি। পরে আমি 2 পাউন্ডের ওজনে একটা বাটি, মানে 8 ইঞ্চি মোল্ডের বাটিতে আমি করেছি এই মাঝখানের লেয়ারটা, কারণ আমার এই কেকটার ডিমান্ড ছিল যে ফ্ল্যাট কেক হবে। তো আমি প্রথমে কিন্তু বলেছি যে আমার যে চেরি ফিলিংটা রয়েছে সেটা কিন্তু একটু কম ছিল, সেই জন্য আমি কিছু মানে কেকে একদম বেশি র chocolate দিয়ে মানে গানাশটা একটু বাড়িয়ে দিয়েছি। কিছু লেয়ারে হচ্ছে এই চেরি ফিল্মটা দিয়েছি, এবারে যাতে কাভার হয় সেই জন্য এটা চেষ্টা করেছি। আর এই chocolate এর যে গানাশটা রয়েছে সেটা জাস্ট আমি দুধ দিয়ে chocolate মেল্ট করে নিয়েছি একটু, আর অল্প একটু ক্রিম দিয়েছি chocolate ক্রিম সাথে। আর chocolate ক্রিমের সাথেও কিন্তু chocolate আমি গানাশ মানে মেল্ট করে তারপর দিয়েছি। আর এটা হচ্ছে এই কেকটি তৈরি করা মানে আমার লাইফের হচ্ছে ফার্স্ট এত বড় অর্ডারি কেক ছিল। এই কেকের যখন অর্ডার আসছিল তখন থেকে আমি একটু নার্ভাস ছিলাম যে কীভাবে কাভার করবো। তবে কনফিডেন্স ছিল যে না পারবো। একটা জিনিস খেয়াল করেছেন, আমার কিন্তু কেকের ক্রিমটা আগে মানে প্যাকেটে ভরা ছিল দেখে একটু বাতাস ঢুকেছিল, সেই জন্য ফাটা ফাটা ছিল। আমি কিন্তু হাত দিয়ে একটু করাতে ওই যে হাত মানে যতটুকু অংশ হচ্ছে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়েছিলাম, সে ততটুকু কিন্তু আপনার ফাটাটা কম ছিল। তো সেই জন্য আপনারা বলছি যখন দেখবেন যে পাইপিং ব্যাগে বাতাস ঢুকেছে তখন হাত দিয়ে একটু ঘষে নেবেন, এতে করে দেখবেন বাতাসটা কম লাগবে। আর যদি নাই করেন তখন এই স্কেল দিয়ে বাম ডানে টেনে টেনে করবেন, তখন দেখবেন। আর বাকি লেয়ারগুলোতে আমি আর পাইপিং ব্যাগে ভরি নাই, যেহেতু ডাইরেক্টই করে ফেলতেছি, কারণ ডাইরেক্ট করলে আর বাতাস ঢোকার সম্ভাবনা থাকে না। তবে নতুন যাদের হাত তারা একটু পাইপিং ব্যাগে করে দিবেন, এতে করে ক্রিমটার অপচয় কম হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। যাই হোক, আমি সবগুলো লেয়ার কিন্তু করে নিচ্ছি। এটা কিন্তু ১ পাউন্ডের বাটিতে করেছিলাম। সবগুলো এত সুন্দর আর এত সাবধানের সাথে আমি যত্ন সহকারে করছিলাম, যাতে করে আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি। কোনো রকম মানে এক্সট্রা কোনো রকম কেমিক্যাল কোনো কিছু যাতে না যায়, আমি সেই দিকে খেয়াল রেখে রেখে দুধ দিয়ে গানাশ করা থেকে শুরু করে র chocolate হোয়াইট যেটা black, দেখুন এত সাবধানে তোলার পরও একটু হাত লেগে গিয়েছিল আমার। তো আমি কিন্তু মাঝখানে একটি কাঠি দিয়ে তারপর নিচ দিয়ে ধরে নিলে এতে করে সহজ হয়। আপনারা যারা নতুন তারা এভাবে যে 2 টায়ার 3 টায়ার কেকগুলো বা 4 টায়ার করবেন সেই ক্ষেত্রে এইভাবে তুলবেন। আরেকটা জিনিস আমি বলতেছিলাম যে এই যে আমার এই chocolate টা ছিল ব্লুবেলের ডার্ক chocolate, সেটাকে আমি কাজ করেছি সেটা দিয়ে। আর প্রতিটা লেয়ারে কিন্তু আপনারা অবশ্যই পাইপিং ব্যাগ দিবেন। পাইপিং ব্যাগ দেওয়ার ফলে আমার কি উপকার হয় সেটা আমি একটু পরে শেয়ার করব। মানে আমি এই কেকটা এত সাবধানতা অবলম্বন করে তৈরি করতেছিলাম আর এত যত্ন দিয়ে, আসলে এই কেকটা তৈরি করার সময় আমি যে এত বড় বিপদের সম্মুখীন হব সেটা কল্পনাও করতে পারি নাই। আর হ্যাঁ, আমি যখন এই কেকটা যেহেতু আগেই অর্ডারই ছিল, সন্ধ্যা তৈরি করতেছিলাম, ওই টাইমে সন্ধ্যার দিকে আমার হচ্ছে খালু, মেজো খালু মারা যায়। তো যেহেতু গ্রামে মারা গিয়েছে আমার তো যাওয়া পসিবল না, আর আমার হাতে যেহেতু এত বড় একটা কাজ, কাজটাকেও আমি প্রায়োরিটি দিতে হয়, সেজন্য মানে মাথার মধ্যে কিন্তু ওই যে খালু মারা গেছে ওই ফ্যামিলি নিয়ে একটা টেনশন, বা খালা বা খালাতো ভাই বোনদের মানে সব দিক দিয়ে একটা টেনশন, আর এদিক দিয়ে হচ্ছে আমার কাজেরও প্রেশার। এই কাজটাকে আমার যেভাবে হোক সারতে হবে। এই গানাশটা আমি তৈরি করেছি হচ্ছে মানে ডার্ক chocolate টা হচ্ছে একটু দুধ দিয়ে আর একটু ক্রিম দিয়ে হচ্ছে মেল্ট করে নিয়েছি, একটু জাল করে নিয়েছি আমি, যেহেতু এটা অনেক বেশি অনেকগুলা লেগেছে তাই সেজন্য আমি একটু কর্নফ্লাওয়ার, সামান্য একটু মানে কর্নফ্লাওয়ার আর একটু হচ্ছে কোকো পাউডার দিয়েছিলাম, দিয়ে জাল করে নিয়েছি লিকুইড দুধ দিয়ে। যাই হোক, আমি সবসময় কিন্তু আপনারা দেখবেন যে বেশিরভাগ বড় বড় কেকে এইভাবেই গানাশ দেয়, তো চেষ্টা করেছিলাম যে এইভাবে গানাশ দিয়ে, যেহেতু আমার এই কেকটা ডিমান্ড ছিল যাতে কালো থাকে, কালো আর গোল্ডেন মানে থিম ছিল, থিম কালো আর গোল্ডেনের মধ্যে থাকবে, তবে কোনো রং দিয়ে কালো করা যাবে না। সেই জন্য আমি ভাবলাম যে chocolate টা ভালো করে ডার্ক chocolate টা দিলে এভাবে কালো কাভারটা হয়ে যাবে, প্লাস হচ্ছে আমার মানে সব দিক দিয়ে পারফেক্ট হবে যেহেতু black forest cake. এই যে তৈরি করার প্রায় শেষ মুহূর্তে আমি ভাবলাম যে বেশিক্ষণ হয়ে যাচ্ছে, ভিডিও আমি অফ করে আমি আমার কেকের ফিনিশিং দিচ্ছিলাম। আমার হাজব্যান্ড আবার বললো যে একটু বসে বসে করো। আসলে বসে বসে করতে যেয়ে আমি অন্য মনস্ক হয়ে গিয়েছিলাম। তখন রাত বাজে 4টা, হঠাৎ করে আমার এই ট্রেটা নেওয়ার পর যে বাটিতে নিচে ডিশটা দিয়েছিলাম, এটা হঠাৎ করে ঘুরান দিয়ে একদম নিচে উল্টায় পড়লো কেকটা।
সেই মুহূর্তে মনে হচ্ছে আমার খালু যে মারা গেছে তখনও এত কান্না করি নাই, আমি হাউমাউ করে কান্না করে দিয়েছিলাম, মানে এটা মনে হলে এখনও অনেক খারাপ লাগে। তারপরে বাসার সবাই জেগে উঠলো এত রাত্রে যে আমি কি কেন এভাবে কান্না করতেছিলাম। আমার হাজব্যান্ড পরে বললো যে কেকের জন্য তুমি এরকম করতেছো কেন, উঠে তারপরে ও আবার তুললো, তুলে পরে আমাকে শান্ত করলো যে থামো, তুমি সকালে আবার করতে পারবা, একটু রিল্যাক্স নাও। পরে যাই হোক একটু কান্না টান্না করে আমার বাসার সবাই যারা ছিল সবাই আমাকে একটু সান্ত্বনা দিল। পরে আমি যার কাছ থেকে শিখেছি সে কিন্তু আমার বাসায় ছিল তখন, তো ও আবার হচ্ছে তাড়াতাড়ি করে ১ পাউন্ডের যে উপরের পার্টটা একদম নষ্ট হয়ে গিয়েছিল, এটা হচ্ছে তুলে আবারও মানে একটা ডিম দিয়ে তাড়াতাড়ি করে করে নিল। আর উপরে আমি আবার কি করলাম, আর তখন মাথাটা মানে আমার কাজই করতেছিল না, রাত বাজে তখন 4টা, এত খারাপ লাগতেছিল। আমি ভাবতেছিলাম যে আমার এই কেকটা তো আরেকজনের বাসায় যাবে, তখন কতজনের অ্যারেঞ্জমেন্ট আছে ওখানে, কত আয়োজন, ওরা এই কেকটাকে নিয়ে কত মানে সব কিছু মিলে আমার এত খারাপ লাগতেছিল। পরে আমি সবটা কেক আবার তুললাম, যেহেতু আমার পুরাটা কেকে অনেকগুলো স্টিক দেওয়া ছিল, সেই জন্য আমার জাস্ট উপরের লেয়ারটা, এই যে লেয়ারটা কিন্তু আমার এই কেকটা কিন্তু সম্পূর্ণ পরে আবার বানানো হয়েছে। তখন আমি আবার তুললাম, তুলে সবটা কোটিং করলাম, কোটিং করে এই ছোটো কেকটাও কোটিং করে পরে আমি সকালে ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে তখন আমি আবার এই সকালে উঠে 2 ঘন্টা রেস্ট নিয়ে তারপর উঠে আবার এই গানাশ দিয়ে পাইপিং করলাম। কারণ তখন ভাবলাম যে আর না, যেহেতু রাত তখন অনেক রাত হয়ে গেছিলো, মানে প্রায় সকাল 6টার সময় আমি ঘুমিয়েছিলাম। তো 2 ঘন্টা ঘুমানোর পর উঠে তারপরে আবার কাজে লাগলাম। কারণ হচ্ছে আমি যেহেতু বড় একটা কেক অর্ডারই ছিল, সব কিছু মিলে আমি এত টেনশনে ছিলাম। তাছাড়া আমার খালু যখন মারা গেছে তখন রাত বাজে 9টার দিকে সংবাদটা পেলাম। ওইটা পাওয়ার পর থেকে মানে মাথার মধ্যে আরেকটা টেনশন, সব দিক কিছু মিলিয়ে। আর আমার হাজব্যান্ড তখন রাত্রে 2টা 2:30টার দিকে উঠে বললো, তো তুমি দাঁড়া দাঁড়া আর কত কাজ করবা, তুমি বসে বসে কাজ করো। তো লাস্ট পর্যায়ে ভাবলাম যে যেহেতু গানাশটা দিচ্ছি, মানে আমি এত খুঁতখুঁতে ভাব, একটু তো একটু হলে আবার করতে যাই, দেখা যায় করতে যেয়ে মাঝে মাঝে একটু মানে অন্যমনস্ক হয়ে যায়। যাই হোক, পরবর্তীতে কিন্তু আমি আবার chocolate গানাশ আলাদা জাল করে তারপরে একটু কর্নফ্লাওয়ার আর একটু গুঁড়া দুধ দিয়েছিলাম যাতে করে একটু ঘন হয়। ঘন দিয়ে আমি আলাদা আলাদা পার্ট পার্ট করে গানাশটা কাবা করে তারপরে দিলাম। দিয়ে তারপর হচ্ছে আবার নতুন করে, আর যে উপরে কেকটা নষ্ট হয়েছিল একটা পাউন্ডেরটা, সেটা হচ্ছে আমরা বাসায় পরে খেয়ে ফেলছি, আর উপরের পার্টটা আবার দিয়েছি। যেহেতু আমার মানে ও স্টিক ভালো করে দেওয়া ছিল সেই জন্য উপরের পার্টটা একটু মোটামুটি নষ্ট হয়েছিল, সেই জন্য আমি এটা আর দেই নাই, না দিয়ে আবারও চেষ্টা করেছি আর নতুন করে। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ লাস্টে কেকটা তৈরি করার পর মনে হচ্ছিলো যে পরিশ্রমটা সার্থক হলো, মানে এত সুন্দর লাগতেছিল। আর প্রথমে কিন্তু কালো আর গোল্ডেন ছিল সেই জন্য দিলাম। তো আমি ছবি তুলে, এটা হচ্ছে আমার জায়ের মেজো বোনের বাচ্চার জন্য তৈরি করেছিল, বড় জায়ের। তো সে যেহেতু আমার আত্মীয়র মধ্যে আর আমার পরিচিত, সেজন্য ভাবলাম আমিও কেননা একটা কাপ কেক সেট গিফট করি ওর মানে গিফট বার্থডে উপলক্ষে পরে দিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করেছিল। অবশেষে আল্লাহ।